করে দিবে ঠিক না বেঠি এটা এটা কোন বানাওয়াটির কিছু নাই অনেকে বলে চরমনার কিছু পাগল আছে হুজুরে যখন বয়ান করে তখন লাফালাফি চিল্লা চিলি তরপর তরপর কবুতের মতো কাঁপতে থাকে এটি আবার কোন ফ্যাশন বলে না বাবা এটা ফ্যাশন নয় এটা নির্বেজালি মানের পরিচয় আমরা যারা আয়সা বলেন মদিনার মসজিদে আজান শুরু হয়ে গেছে আল্লাহ আকবার আল্লাহ আকবার রাজান যখন শুরু হয়ে গেল আল্লাহর আবিবের সাথে বৈশে আলোচনা করতেছিলাম যেই মাত্র নবমীর আজান শুরু হয়ে গেছে বেলাল আল্লাহ আকবার বলেছেন আল্লাহর পয়গাম্বর কেঁপে উঠেছেন পয়গাম্বরের চেহারার দিকে ছায়া দেখি চেহারার কালার বদলে গেছে নবী কেমন যেন এখন আমার চিনে নাম আমি কথা বললে কয় তুমি কেডাম আমি বো আত্মর্য করুন আমি কেন আপনি চিনেন না আয়সাম আমি আয়সাম আল্লাহ রবি কমান আয়সা আয়সা কেন আমি আয়সা চিনি না নবী কয়েশা বলেন বিনতে আবি বকর আমি আবি বকর আমি আপনি বুঝে আমার চিনেন না নবী কমান আবু বকর আমি আবু বকর কেউ চিনি না আপি কুহা পাম আমার বাবা আবু কুকুরকে আপনি চিনেন না আমার বাবা হলো আবু কাপড় ছেলে নবী মান আবু কুহা পা আবু কুয়া পেডা আমি চিনি না আমরা আসা বলেন এইভাবে আল্লাহর হাবিবের সাথে কথা হচ্ছিল ইতিমধ্যে বাবা জানাইসে গেলেন আইসা বলে আয়সা আল্লাহর হাবিবের সাথে কিসের কথা আব্বা যানবি আমার বুইরা ভালাইছে জিজ্ঞাসা করে তুমি কে আমি বললাম আবু হ করে নেয় কহাবু করছি নি না আবু হকর আমি বললাম কুহাপা কুহাপার ছেলে কহাপারও চিনি না আল্লাহ আকবর আবু বকর ডাক দেখা কথা বাড়াইও না বেলাল ডাক দিছে আল্লাহ আকবর আল্লাহ আকবরের মন আর গড়ে নাই নবীর মন মসজিদে যাওয়ার জন্য তরফর তরফর শুরু করে দিছে এই জন্য পরিচয় নামাল মৌমিন আল্লাহির আল্লাহ ও ইরানের বুস্তাম নগরীর কেন্দ্রীয় জামে মসজিদের মাঝে আউলে একরামের মাঝে আমি বয়ান করতেছিলাম বয়ানের মাঝখানে যখন আল্লাহ আল্লাহকে আমি টুকাইতে উঠলাম এক মরিত মাসকান্ত দাঁড়ায় হুজুর আপনি এইভাবে উঠলেন কেন কাইকে উঠলেন কেন এটা কোন আদিসে পাইছেন কোন কোরআনের আয়াতের মতো তুমি সামনে আসো তোমার সঙ্গে কথা আছে আনছে তোমার নাম কি আমার নাম জন্নবা বাড়ি কো আমার বাড়ি মিশরে জুন মিশরি আল্লাহ আকবা এ আরেক বাঘা মার্কা আল্লাহরুলি শ্রেষ্ঠ আল্লাহরুলি তোমার নাম কয় কাহ বাড়ি করে মিশরে এখানে কেন আইসায়ুস্তাবার জন্য আল্লাহ কই শুনো বাবা একশো দানার তসবি লইয়া সকালে বিকালে যদি পারো শেষ রাত্রে উঠিও এক বছর দুই বছর নয় তিরিশ বছর পর্যন্ত কলবের উপরে ফিডাও তিরিশ বছরের মাথায় বুঝে যাবে মাওলার নাম নিলে কলিজা বন্ধু বাজিত বুঝতামি বলছে তিরিশ বছর মেহনত করার পর আল্লাহর দিকির করলে কেমনে কলিজা লাভ দে শরীর প্রকম্পিত যায় এটা বুঝে আসবে লহ আকবার এখন জন্য মিস্রি তো